Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
বাঁশবাগান থেকে সকেট বোমা উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো এলাকায়। গোপন সূত্রে খবর পেয়ে daulatabad থানার অভিরামপুর আদিবাসী পাড়া এলাকায় অভিযান চালায় daulatabad থানার ওসি উদয় ঘোষ সহ তার টিম। ওই এলাকায় অভিযান চালিয়ে একটি বাঁশবাগান থেকে দুটি তাজা সকেট বোমা উদ্ধার করে পুলিশ। সকেট বোমা উদ্ধারের পরে বোম স্কোয়াড কর্মীদের খবর দেওয়া হয় বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য daulatabad থানার পুলিশ। ইতিমধ্যে অপ্রীতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থল পাহারা দিয়ে রেখেছে daulatabad থানার পুলিশ। কে বা কারা কী কারণে বাঁশবাগানে খোলা জায়গার মধ্যে বোমাগুলি রেখেছিল তার তদন্ত শুরু করেছে daulatabad থানার পুলিশ।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.